কিছু কিছু মানুষ পপুলারিটি, ফেম তার কোনো একটা কাজের জন্য পায়। আমি অনেক বছর ধরে কাজ করছি, কিন্তু সত্য কথা বলবো, আমার কাজের মাধ্যমে যেই পপুলারিটি আমি এক্সপেক্ট করেছিলাম সেটা কিন্তু আসেনি। এসেছে আমার জীবনে একটা দুর্ঘটনা, একটা বাজে সময় থেকে। এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আপনারা সেই সময়ে আমাকে নিয়ে এত বেশি আওয়াজ তুলেছেন, পজিটিভ হোক নেগেটিভ হোক, যে অ্যাটলিস্ট আমার সিচুয়েশনটা পৃথিবীর মানুষ জেনেছে এবং আমি সেটা ওভারকাম করতে পেরেছি। আপনারা আমার কাছে হিরো। আজকে প্লিজ আমাকে কিছু বলতে সুযোগ দিন। আমি খুব জোরে কথা বলতে পারি না এবং বাস্তব যেটা আমি নিজের দুর্বলতা অ্যাকসেপ্ট করে নিব, খুব ভালোভাবে আমি বাংলাও বলতে পারি না। মিস বাংলাদেশ ইম্প্যাক্ট ফোরামের মাধ্যমে আমরা একটা ফেলোশিপ স্টার্ট করতে যাচ্ছি এক মাস ব্যাপী, এবং এই ফেলোশিপের মাধ্যমে আমি আমাদের যে কন্টেস্টেন্টরা আসবে তাদেরকে সরাসরি বিভিন্ন দেশের ডিপ্লোম্যাটস, বিভিন্ন পলিসি মেকিংয়ে যারা কাজ করেন, যারা স্কলার্স রয়েছে তাদের সাথে একটা ডিরেক্ট সংযোগ ঘটিয়ে তাদের এডুকেশনটা ইমপ্রুভ করার চেষ্টা করব। এই ফেলোশিপের মাধ্যমে আমরা চেষ্টা করব ইয়াং ডিপ্লোম্যাটস তৈরি করা, অর্থাৎ কূটনৈতিক যে কোয়ালিটিস থাকার দরকার হয় আমার দেশের মানুষের মধ্যে যেন সেই কোয়ালিটিগুলো ডেভেলপ করা সম্ভব হয়, আমরা সেই প্রস্তুতি নিচ্ছি।